রাতে হলো নাকি না রাতে হয় নাই কেন তোমার কি হয়েছে হয়েছে বাহ কতক্ষণ রাত 11টা থেকে শুরু করে রাত 3টা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছিস আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ আজকে স্কুল আসছিলি হ্যাঁ আসছিলাম তুই আসছিলি না কেন আসছিলাম না একটু সমস্যাতে আছি কেন কি হয়েছে আজকে ডেট বুঝতে পারে স্কুলে কি কি ক্লাস নিলো সবकडे তো হয়েছে শুধু ম্যাথটা হয়নি ও আচ্ছা মেটা ইমার্জেন্সি আর মেটা হলো না ঠিক আছে আমি কালকে যাবনি ঠিক আছে তুই কালকে আসবি হ্যাঁ আইব আচ্ছা ভালোই আঙ্কেল আন্টি ভালো আছে আলহামদুলিল্লাহ তোমার হাজবেন্ড কেমন আছে হ্যাঁ ভালো আছে তোমারটা আমারটা ভালো বাহ ভাই এতটা বাইষও তুই এটা থেকে আদর এদিকে শুরু করেছি আর ওইগুলা ওইগুলা তাই হুম সকালে দেখেন গোসল করলি কেন আল্লাহ সকালবেলা স্কুলে আসার জন্য শুধু ও আচ্ছা ভালোই দুপুরে খাওয়া হলো হুম হয়েছে তাই হাজবেন্ড কি করছে হাজবেন্ড কি করছে আদর করছে পাশে বসে তাই কি করে করছে যেমন করে করে কেন তোমারটা কি করে না ওইভাবেই হুম তবে আমারটা আমার মনে হয় তোমারটা থেকে আমারটা এক্সপার্ট বেশি হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ আমারটাও শিখে নিবে

তো বেবিটা কিভাবে নিব তোমার বারকে জিগাও বলে দিয়ে না তোমরা তো বেবি নিছো তো মানে বেবি নিতুল মানে কতক্ষণ করা লাগে কতক্ষণ করা লাগে এটা কিভাবে বলবো সারা রাজ করবে তো আসতাম ঠিক আছে বলতে পারবো তো সমস্যা নেই একটু বেশি কষ্ট হবে আমার তুমি তবে এক্সপার্ট হুম খুবই এক্সপার্ট হ্যাঁ খুব হবে আমার তুমি এক্সপার্ট তুমি না হাই হ না আমি আর গিয়ে বাবদ না 하기 পাবো

একটু বেশি হুম অবশ্যই আচ্ছা তাহলে কালকে স্কুলে আসিস ঠিক আছে পড়াগুলো সব পড়ে আসিস ঠিক আছে তুইও আচ্ছা ঠিক আছে ভালো থাকিস বাই সেম টু ইউ বাই হুম